জুলাইয়ের বিপ্লব বলেন, সেখানে আমরা অংশগ্রহণ করেছিলাম, জাতি অংশগ্রহণ করেছিল। যখন আওয়ামী লীগ প্রথমে হঠাৎ করে কোটা ব্যবস্থা যেটা বাতিল করেছিল একবার, সেটাকে পুনর্বহালের জন্য হাইকোর্টের মাধ্যমে একটি মামলায় তারা নিচে ইচ্ছা করে হেরে গেল বলে জনগণ মনে করলো, ছাত্ররা মনে করলো তাদের যে দাবি ছিল যে কোটা থাকবে না বা থাকলেও অনেক কম কোটা থাকবে, এইভাবে কোটার নাম দিয়ে বৈষম্য সৃষ্টি করা, এটার বিরুদ্ধে তারা রুখে দাঁড়ালো। সেই সময় এক পয়লা জুলাই আমরা তেসরা জুলাই সংসদে বলা থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিদিন জাতীয় পার্টি তাদের সমর্থনে বক্তব্য দিয়েছে খোলাসাভাবে। একথা আমি স্পষ্ট করে আজকে বলতে চাই। অনেকে অনেক কথা বলছেন, আমরা দোষর ছিলাম, অনেক কিছু ছিলাম এবং আমাদেরকে রাজনীতি করতে দিবে। কেন রাজনীতি করতে দিবে চাচ্ছেন না, এটা আমাদের কাছে পরিষ্কার, এটা আমরা পরে বলবো। আপনাদের উদ্দেশ্য একটাই যে আমরা এখানে যে রাজনীতি সেটা যেটা করেছি, আমরা জনগণের মনের কথা সবসময় বলেছি। আমরা তখন ছাত্রদেরকে মনে করেছিলাম এবং ছাত্র আন্দোলনকে সবাই দেশবাসী মনে করেছিল এটা একটা এটা একটা অহিংস আন্দোলন। নিরীহ ছাত্রদের উপর যখন পুলিশ এবং তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী লাফিয়ে পড়লো, অত্যাচার করলো, রাতের বেলা মহিলা ছাত্রীদেরকে পর্যন্ত অত্যাচার করা শুরু করলো, দেশবাসী রুখে দাঁড়ালো, আমরা রুখে দাঁড়ালাম। আমরা বললাম নিরস্ত নিরুপায় নিরহ ছাত্রদের একটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি, যেটা সংসদ সংবিধান অনুযায়ী তাদের এটা পাওনা, তারকে বাস পাশ কাটিয়ে হাইকোর্টের মাধ্যমে জোর করে এটাকে আবার পুনর্বহাল করার প্রচেষ্টা ষড়যন্ত্রের আমরা তীব্রভাবে এটা প্রতিহত করব। আমি বারংবার ছাত্রদেরকে নানানভাবে উৎসাহিত করেছি, তাদের পিছনে দাঁড়িয়েছি। আমার লোক আমার যেখানে যেখানে ছিল তারা ছাত্রদের পক্ষে কাজ করেছে। রংপুরে দুজন শহীদ হয়েছে, চারজন জেলখানায় ছিল, একশো জনের মতো হুলিয়া নিয়ে ঘুরে বেড়েছে। আমাদের পার্টি অফিসে হামলা করার চেষ্টা করা হয়েছে। সর্বাত্মকভাবে আমরা সরকার আমরা কি চেয়েছিলাম? আমি তখন বলেছিলাম যে এটা শুধু কোটা সংস্কারের ছাত্রদের আন্দোলন নয়, এটা জনগণের বৈষম্য বিরোধী আন্দোলনের বহিঃপ্রকাশ। এবং এই সমস্যাটা বৈষম্যের কারণে এই বৈষম্য শুরু করেছে আমাদের তৎকালীন সরকার, কর্তৃত্ববাদী সরকার। তারা ওই বৈষম্য, লাঞ্ছনা, বিভিন্নভাবে মানুষকে বঞ্চনা, অত্যাচার, নিপীড়ন, অত্যাচার এবং তারা দুর্নীতির মাধ্যমে দেশকে একটা দুর্যোগের দিকে ঠেলে নিয়ে গেছে, দেশকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে গেছে। এর থেকে আমরা উদ্ধার চাই। উদ্ধার কিভাবে হবে? দেশবাসী সেটা তখন পরিষ্কারভাবে এই কথাই বলেছিল যে এটার জন্য আমাদের দরকার দরকার হলো একটি সুন্দর নির্বাচন, যে নির্বাচন দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ সঠিক নির্বাচন করছিল না, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করছিল। আমরা চেয়েছিলাম একটি সঠিক নির্বাচনের মাধ্যমে একটি সংসদ গঠিত হবে এবং জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে, যারা পরবর্তীতে সুন্দরভাবে দেশ চালাবে এবং এক নায়কতন্ত্র বা এক কর্তৃত্ববাদী বা ফ্যাসিবাদী সরকার আর হবে না। তার জন্য আমরা সকলে মিলে বসে কিছু কিছু সংস্কার করব, আমাদের সংস্কার করব আমরা সংবিধানে। আমি সকলে বলেছিলাম সত্তর ধারা এবং আমাদের ইলেকশন কমিশনের কিছু সংস্কার এবং আমাদের অন্যান্য বিষয়, প্রেসিডেন্টের কিছু কিছু বিষয় তাদেরকে বেশি ক্ষমতা দেওয়া, এবং এইভাবে একটা ব্যালেন্স করলে এক কর্তৃত্ববাদী সরকার আর উত্থাপন আর উঠতে পারবে না সামনের দিকে ভবিষ্যতে। তো জনগণের কাছে এগুলো আমরা তুলে ধরেছিলাম। এটাই ছিল জনগণের প্রত্যাশা। জনগণ চেয়েছিল একটি ভালো নির্বাচন, নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক পথে আমরা ফিরে যাব এবং সেই গণতন্ত্রের মাধ্যমে আমরা জবাবদিহিতামূলক একটি সরকার করব, যেখানে ফ্যাসিবাদের স্থান হবে না, যেখানে কোনো কর্তৃত্ববাদী সরকার টিকতে পারবে না। এইটাই ছিল জনগণের একমাত্র চাহিদা তৎকালীন সময়। আমরা যেটা দেখেছি, সারা দেশের জনগণ যেটা দেখেছি। আজকে আমরা একটি নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন এবং তার মাধ্যমে একটি নিরপেক্ষ একটি একটি সরকার গঠন, যে নিরপেক্ষ পরিবেশে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি পরিবেশে একটা সরকার গঠন হবে, জবাবদিহিতামূলক সরকার। এইটাই ছিল আমাদের প্রত্যাশা, আমাদের নয়, বাংলাদেশের শতকরা নিরানব্বই ভাগ মানুষের, দল মত নির্বিশেষে সকলেই ছিল এই একই প্রত্যাশায় যে আমরা একটি ভালো নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথ যাবো, সেখানে জবাবদিহিতামূলক সরকার হবে, সেখানে আমরা পরিবর্তন করবো, ফ্যাসিবাদী যেন আর কোনো সময় উঠতে না পারেন। এই নব্বই সাড়ে নব্বই যারা নব্বই ভাগ নিরানব্বই ভাগ লোক যারা এখানে ছিল, তার দল মত নির্বিশেষে ছিল। তারা ছাত্র নয় শুধু, ছাত্রদের অভিভাবক, তাদের প্রতিবেশী, তাদের আত্মীয় স্বজন, তারা কোনো দলের কথা চিন্তা করেনি। তারা বলেছে এই অত্যাচার থেকে উদ্ধার হওয়া দরকার, আমরা দেশকে গণতন্ত্রের পথে যাতে চাই, সেই আন্দোলনে আমরা শরীক হলাম। সো যেটা দেখা গেল যে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং সেই আন্দোলনে সরকারের পতন হলো। আজকে এক বছর পরে আমরা যাদেরকে বসিয়েছিলাম, যেটা বলতে চাইলাম, যাদেরকে আমরা নিরপেক্ষ মনে করেছি, যাদের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন আমরা চেয়েছিলাম, যেটা আজকে নেপালে দেখেন হচ্ছে না, তারা নির্বাচন ডিক্লেয়ার দিচ্ছে না, তারা বলছে সরকার পতন হয়েছে, আমরা নির্বাচন দিয়ে একটা সরকার গঠন করে দেবো, তারাই পরবর্তী ভবিষ্যতে দেশ চালাবে। আপনি জনগণের ম্যান্ডেট ছাড়া কেউ দেশ চালাতে পারে না। কিন্তু আমরা আজকে এক বছর পরে আসে যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক কথা, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার ফেসিবাদী সরকার, যেটাকে আমরা বর্জন করেছিলাম, সেই সরকার যেন আয়নায় প্রতিবন্ধ প্রতিবিম্ব প্রতিবিম্ব প্রতিচ্ছবি হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছেন এই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। মানে আমি আয়নার সামনে কেন বললাম, পার্থক্য এখানেই যে আয়নার সময় আপনি দাঁড়ালে ডান হাত ওখানে দেখা যায় বাঁ হাত, ওখানে বাঁ হাতটা এখানে দেখবে ডান হাত, ডান কানটা দেখা যায় বাঁ কান। তো ওই ওইটুক ছাড়া আমার ফেসিবাদের চরিত্রের কোন রকম কোনো পরিবর্তন আমরা দেখছি না।
প্রতিবিম্ব দেখছি। ফ্যাসিবাদী সরকার যদি তাকে বলেন, কর্তৃত্ববাদী সরকার তাকে বলেন, অত্যাচারী সরকার বলেন, বৈষম্যের সরকার বলেন, সেই সরকারের প্রতিচ্ছবি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দেখছি। প্রতিচ্ছবি, প্রতিবিম্ব, প্রতিবিম্ব এই জন্য বললাম, তখন আমাদের বৈষম্য সৃষ্টি, অত্যাচার, অনাচারের ব্যবহার করা হতো মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, তার চেতনা ইত্যাদি ইত্যাদি বলে নিজের একটি গোষ্ঠী তৈরি করে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে নিজের দলীয় দলীয় ক্যাডারে পরিবর্তন করা, তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছিল, নিজস্ব একটা দলীয় গোষ্ঠী তৈরি করা হয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঠিক উল্টো কাজটা করছেন। আয়না ডান হাত দেখলে ওখানে বাঁ হাত দেখা যায়, আর বাঁ কান দেখলে এখানে ডান কান দেখা যায়। ওনারা করছেন যে এখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের সবকিছু এগুলো ছিল খারাপ, এগুলোকে বর্জন করতে হবে। এবং এই বর্জনের মাধ্যমে যারা বর্জন করবেন তারা ওনাদের কাছে গ্রহণযোগ্য হবে। যে একইভাবে ব্যবসা বাণিজ্য কে পাবে? মুক্তিযুদ্ধের পক্ষ বা এ কথা বললে তারা পাবে না, তারা স্বাধীনতা যুদ্ধের কথা বললে পাবে না, তারা শেখ মুজিবের কথা বললে পাবে না, তাদেরকে এক ঘরে করে দেওয়া হোক। যারা এর বিপক্ষে অবস্থান নিবে তারা হলো দেশপ্রেমিক, তাদের চোখে যেমন শেখ হাসিনার চোখে ছিল মুক্তিযোদ্ধার নামে কিছু, তারা এখন এরকম ভাবে বানাচ্ছেন। এবং এইভাবে বানাতে গিয়ে সেই টেমপ্লেটের মধ্যে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, দুর্ভাগ্যজনক হলো সত্য, সেই মুক্তিযুদ্ধ বিরোধী হতে গেলে আপনি দেশপ্রেমিক হবেন, আপনি তাদের কাতারে যাবেন, আপনি তাদের চোখে সবকিছু হবেন, এবং নির্বাচনটা তারা ওই ধরনের লোককে দিয়ে করবে। শেখ হাসিনা চেয়েছিলেন নির্বাচন করবেন শুধু তার কিছু লোক দিয়ে, সেই দলগুলো দিয়ে, এবং বিএনপি জামাতকে তারা বাইরে রেখেছিলেন, কিন্তু কোনো আইন করে বাদ দেন নাই। শেখ হাসিনা কোনো আইন করেন নাই, পরিবেশ সৃষ্টি করেছিলেন, তারা আসতে পারেনি বা আসে নাই। কিন্তু এনারা যাদেরকে বাদ দিতে চাচ্ছেন তাদেরকে আইন করে বাদ দিয়ে দিচ্ছেন। তো আপনি যখন নির্বাচনে যদি অর্ধেক লোকের বাদ দেন, শেখ হাসিনার সময় আমি বলেছিলাম, আপনাদের অনেকের মনে থাকবে, আমি কয়েকটা কথা আগে বলেছিলাম, একটা বলেছিলাম অনেক আগে বলেছিলাম, দেশ শ্রীলঙ্কার দিকে ধাবিত হচ্ছে, পরিণতি শ্রীলঙ্কা, অনেক সমালোচনা হয়েছে। আমি আরেকবার বলেছিলাম যে দেশের আওয়ামী লীগ যেদিন পতন হবে একটা লোক আমার বাইরে থাকবে না, কাউকে আমরা খুঁজে পাবো না। এই কথাটাও ঠিক হয়েছে। আর একটা বলেছিলাম নির্বাচনের চব্বিশে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আমি বারংবার এই কথাটা বলেছি, আমার সংসদে বলেছি, বিভিন্ন জায়গায় মানুষকে বলেছি যে এই সরকার টিকবে না, এই সরকার টিকবে না, এই সরকার টিকবে না। অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার এই দেশে চিরস্থায়ী হবে না, এই দেশের মানুষ এটা গ্রহণ করবে না।
একই সুরে এখন আবার বলছি, এই যে ফেসিবাদের প্রতিবিম্ব, সেই প্রতিবিম্বকে বলে লক্ষ্য করে বলছি, আপনারা অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন, অর্ধেক লোককে বাদ দিয়ে আপনি কিসের না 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 সংস্কার করবেন।
সংস্কার
সংস্কারের আপনারা বুঝেন কি আর জানেন কি? কয়জন আমাদের দেশে যারা রাজনীতিতে এখন আছেন, আমি কারো ছোট করে বলতে চাই না, কয়জন আমাদের সংবিধান পড়েছেন? সংবিধানের ব্যবহার কিভাবে রাষ্ট্রীয় কার্যক্রমে করা হয়, কিভাবে সংবিধানকে ব্যবহার করা হয় কয়জন জানেন? সংবিধান ফেলে দিবেন, সবকিছু ফেলে দিবেন, তারপরে আপনি নতুন করে করবেন। এইখানে আমাদের খেলা, এইখানে আসছে আমার সেকেন্ড পর্যায়ে যে এখন এই পরিস্থিতি আসলো কেন? কেন আমরা দেখলাম যে যখন পাঁচই আগস্টের বিজয়ের পরে কিছুদিন পরে নতুন সরকার গঠিত হলো, সেই সরকারের প্রধান উনি গিয়ে বললেন, বিদেশে গিয়ে বললেন যেটা ম্যাটিকুলাসলি ডিজাইন এবং সেই কতগুলো সমন্বয়কারী স্টুডেন্ট লিডার তারাই সবকিছু করেছে, কাজে তারাই আমার চাকরিদাতা, তারাই আমার অভিভাবক। এবং উনি সমস্ত মন্ত্রিসভায় বলে দিলেন তাদের নির্দেশ মতো কাজ মতো তাদের করতে হবে। এবং তারা বলল যে আমরাই একমাত্র এই এই বিজয়ের, এই বিপ্লবের যদি সাফল্য একমাত্র দাবিদার আমরাই হতে পারি। দেশের জনগণকে তারা এখানে আর একটি ফোঁটা ভাগ দিতে রাজি হলো না। তারা এখানে কেন বলল? তারা বলল যে জনগণের আন্দোলনে তো পতন হয় নাই, পতন হয়েছে যে কেন? যে আমরা মানুষ খুন করেছি, আমরা নাশকতা করেছি। এখন মানুষ খুন করা মানে সাধারণত পুলিশ খুন করেছে বলে মনে হয়। পুলিশরা অনেক সময় আমাকে বলেছে যে আমাদের কাছে গুলি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আমরা কি করবো স্যার, আমাদের তো যান বাঁচানো অসুবিধা। এখনো তারা বলে যে স্যার আপনি বেরোন না, আপনাকে হয়তো গুলি করে মারতে পারে, কারণ গোলাগুলি তাদের কাছে আছে। এবং এটাও তারা তখন প্রশ্ন আসে, পুলিশ মারা ছাড়াও ছাত্রদেরকে এই যে গুলি করে মারা হয়েছে, সেখানে কি ষড়যন্ত্রমূলকভাবে এই ধরনের কোনো ঘটনা ঘটা হয়েছিল কিনা? কারণ এই ইতিহাস আমরা জানি, এরশাদ সাহেব বারংবার বলেছিলেন যে নূর হত্যাকারী হত্যাকাণ্ডে আমাদের কোনো দল, আমাদের সরকারের কোনো ছিল না। উনি মিলন হত্যার সময় চ্যালেঞ্জ করেছিলেন যে মামলা দেন, ইনকোয়ারি করেন, আমরা যদি থাকি আমরা রাজি আছি। এটা শুধু আন্দোলনকে বেগবান করতে এটা করা হয়েছে। তাহলে আন্দোলনকে বেগবান করতে ছাত্রদেরকে হত্যা করার জন্য এদেরকে ব্যবহার করা হয়েছে কিনা, এই বন্দুক, এই গুলি এবং এই ট্রেনিং। এখন প্রশ্ন আসে, তারা তো অনেক কিছু করলো, তারা সরকারের ভিতর সরকার, এই তারা যেটা হলো আমরা দেখলাম অভিযোগ আসলো, যারা দশ হাজার টাকা দেখেনি তারা দশ কোটি, একশো কোটি, পঞ্চাশ কোটি টাকা নিয়ে এলো এবং সারা সারা দেশময় এটা বুঝে গেল সবাই যে তারা কি ধরনের। কিন্তু তারপরেও সরকার কিন্তু এখন একটি নির্দিষ্ট দিকের থেকে চলছে। এখানে আমার প্রশ্ন হলো, সরকার এই নির্দিষ্ট দিকের থেকে চলছে কার নির্দেশে, কে? এই যে নিয়োগ নিয়োগদাতা, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের নিয়োগদাতা, তাদেরও কেউ নিয়োগদাতা আছে কিনা আরো?
নিশ্চিতভাবে আছে, কেননা এনারা তো বেশিরভাগ বিএনপি ছাত্রলীগ থেকে, আওয়ামী লীগ থেকে এসছেন, অনেকেই দেখলাম তাদের রেকর্ড এবং তাদের মেটিকুলাস যারা জিডিআইদের যারা মাস্টার মাইন্ড, ওনাকে তো আমি আমি কোনোদিন এই এই আন্দোলনের সময় ওনাকে আমি দেখিনি, চিনি নাই, হয়তো ছিলেন উনি, আমি ওনাকে নাকচ করছি না। এখন তারা বলেছেন যে তারা অস্ত্রশস্ত্র পেয়েছেন, এই অস্ত্রশস্ত্র তাদেরকে কে দিল? এই অস্ত্রশস্ত্র ট্রেনিং কোথা থেকে পেলেন? কতজন লোক ছিল আপনাদের সঙ্গে এই অস্ত্রশস্ত্রধারী? একটা দেশের সরকারকে পরিবর্তন করতে গেলে তো দুই চার পাঁচশো দিয়ে তো সরকার পরিবর্তন হয় না। আট দশ হাজার লোক যদি অস্ত্রশস্ত্র সমৃদ্ধ থাকে, গোলাবারুদ থাকে, তাহলেই সরকার পরিবর্তনের আন্দোলন হতে পারে। তাহলে এই আট দশ হাজার লোক আছে কিনা, কোথায় আছে, কার কাছে আছে, তাদের অস্ত্র কোথা থেকে আসছে, তাদেরকে কে চালাচ্ছে? তাই হলো এই সরকারের নিয়োগদাতা নিয়োগদাতা, তারাই এখন সরকার চালাচ্ছেন, তারাই এখন এই সরকার চালাচ্ছেন এবং অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত ক্যালকুলেটিভ ওয়েতে তারা পুলিশ প্রশাসনকে ছিন্ন ভিন্ন করে দিয়েছেন, তারা প্রশাসনকে ছিন্ন ভিন্ন করে দিয়েছেন, তারা বিচার বিভাগকে মোটামুটি একটা জিম্মির পর্যায়ে নিয়ে গেছেন। তারা ইচ্ছা করলেও সহজভাবে কথা বলতে পারছে। কেন? আপনারা দেখেন চাকরি বাকরি যারা করেছেন, যারা করেছেন তারা জানেন, চাকরি যারা করতে যায় তাদেরকে অনেক কষ্টে চাকরি পেতে হয়, তারপরে তাদের বউ বাচ্চা পালতে হয়, তাদেরকে যারা যে সরকার যে আদেশ দেবে সেই কাম করবে। এই সরকারের উচিত ছিল তাদেরকে নিয়ে তাদের কাজ করানো, তারা ডেফিনেটলি তারা এই সরকারের জন্য কাজ করতে, এটা আমরা অতীতে সবসময় দেখেছি। কিন্তু যারা নিয়োগকর্তা নিয়োগকর্তা তারা এইটা রাস্তে রাজি না, কারণ তারা বলছেন আমরা কিন্তু আন্দোলন করেছি শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য নয়, শুধুমাত্র নির্বাচনের জন্য নয়, আমাদের ইচ্ছা মতো, আমাদের চাহিদা মতো যে দেশ, সেই দেশ করার জন্য আমরা করছি। তার জন্য আমরা সংবিধান ছিঁড়ে ফেলে দেবো, আমরা সব কিছু ছিঁড়ে ফেলে দেবো, আমরা আমাদের ইচ্ছা মতো দেশ চলবো। সেই দেশটা কোন দেশ হবে? সেই দেশটা এমন দেশ যেখানে সমস্ত পুলিশ বাহিনী তাদের কন্ট্রোলে থাকবে, সমস্ত প্রশাসন তাদের কন্ট্রোলে থাকবে এবং সমস্ত বিচার বিভাগ তাদের কন্ট্রোল থাকবে। অলরেডি তারা অনেক কিছু কন্ট্রোল করে ফেলেছেন, ফেলেন নাই? এখন আপনার আমার কাছে দুঃখ লাগে যে আমাদের বিএনপির ভাইয়েরা এত সিনিয়র এবং এত দেশপ্রেমী, এত জনসমর্থন, তারা কিন্তু তারা কিন্তু এই এই সেট আপে আসার জন্য যে বাইরে যেন না থাকেন, তাই সেই জন্য কিন্তু তারা মুক্তিযোদ্ধা একজন তাদের তাকে তিন মাস সাসপেন্ড করে দিয়েছেন। মুক্তিযুদ্ধের কথা বলার জন্য তাকে সাসপেন্ড করেছেন, দেখানোর জন্য যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে অতটা নাই। কিন্তু তাদের নেতা তাদের নেতা জিয়াউর রহমান সাহেব বীর উত্তম, উনি মুক্তিযুদ্ধের নামে উনি সারা দেশের মানুষের কাছে অন্তরে প্রবেশ করেছিলেন। ওনাকে মানুষ এখনো ভক্তি শ্রদ্ধা করে, উনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে। আরো মজার ব্যাপার হলো, শেখ মুজিব আমাদের বঙ্গবন্ধুর বাড়ি যেখানে শ্রদ্ধা জানাতে গেল ভাঙার পরে, সেটাকে আমরা মনে করছি জামাত শিবির এটাকে বাধা দিতে পারে, দেখলাম বিএনপির লোকরা বাধা দিচ্ছে। বিএনপির লোকরা দেখাতে চাচ্ছে, আমার মনে হলো যে না ভাই, আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে বলতে নাই, আমরা তোমাদের সাথে আছি নাকি?
দুর্ভাগ্যজনক হলো এটা একটা অত্যন্ত একটা আমার কাছে অসম্ভব ব্যাপার মনে হয়েছে যে তারা তাদেরকে কিন্তু শেখ হাসিনা এত ফেসিবাদ, তাদের জিয়াউর রহমান সাহেবের মাজারে যেতে কোনো সময় কাউকে মারপিট করা হয় নাই, কোনো অত্যাচার করা হয় নাই, তার মাজার ভাঙারও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ফলে হয়তো দেশবাসী সেটা মেনে নিত না, কথা শুনেছিলাম কয়েকবার আমরা। ফলে এই জিনিসগুলো আমাদেরকে সামনের দিকের জন্য এটা বড় অশনি সংকেত। এবং এখন বোঝা যাচ্ছে যে আমাদেরকে বের করার উদ্দেশ্য হলো আমরা এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ ইত্যাদিকে আমরা ছুঁড়ে ফেলে দেওয়ার কোনো ঘোষণা দিই নাই, বা আমরা ওইখানে থাকবো ওইটাও বলি নাই। আমি এই মুক্তিযোদ্ধাদের নামে এই পুলিশের এখানে যে যারা একটা মঞ্চ একাত্তর একটা মিটিং করতে গেছিল, তারা কতগুলো বুদ্ধিজীবী সাংবাদিক, তারা কিছু কথাবার্তা বলবে, কোনো গোপন ষড়যন্ত্র নয়, তাদেরকে মব দিয়ে করালো। কে করালো? অন্তর্বর্তী সরকার করেছে? আমি বিশ্বাস করি না, তারা ভদ্র মানুষ। আর তাদের যারা নিয়োগকর্তা তারা করেছে, তারা এত ক্যাপেবল না। তাদের নিয়োগকর্তার নিয়োগকর্তারা এসব করছেন এবং তাদেরকে উদ্ধার করে যেখানে ছেড়ে দেওয়ার কথা, উদ্ধার করার পরে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে, হাস্যকর মামলা। এই হাস্যকর মামলায় তাদেরকে জেলে, আমি তীব্র নিন্দা জানাই, হাস্যকর মামলা দিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে। এইরকম ভাবে সবখানে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন, মুক্তিযুদ্ধের দিকে থাকবেন, তারা তাদের স্থান বাংলাদেশে হবে না। এই নতুন বন্দোবস্ত তারা চালু করতে চাচ্ছেন এবং সেইভাবে তারা জোট পাকাচ্ছেন। তারা অস্ত্র শস্ত্র তাদের কাছে আছে বলে তারা নিজেরা ঘোষণা দিয়েছেন। কাজেই আমরা সবাই শঙ্কিত। আমার মনে হয় সামনের দিকে নির্বাচনের ব্যাপারে আমি বলতে চাই যে ঢাকা ইউনিভার্সিটিতে এবং পরবর্তীতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই নির্বাচন করার পরে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য করানো এখনো সম্ভব হয় নাই। জাতীয় নির্বাচন কিভাবে আপনি গ্রহণযোগ্য করাবেন? সেই ক্ষমতা আপনাকে কোথা থেকে আসবে? আর যেটা ভাবে চলছে দেশ, যেভাবে আপনারা সবকিছু নিজে নিজের কুক্ষিগত করে দেশকে নিজের স্টাইলে চালাতে চাচ্ছেন, মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধকে ইতিহাসকে মুছে ফেলে এবং মুক্তিযোদ্ধাদের অবদানকে মুছে ফেলে, এইটা দেশবাসী কখনো গ্রহণ করতে পারবে না। এবং কখনোই কোনো নির্বাচন একতরফাভাবে করতে চাইলে এবং সেখানে যদি আপনারা সকলকে ইনক্লুসিভ না করেন, সেই নির্বাচন দেশবাসীর কাছে গ্রহণযোগ্য হবে না, বিদেশে গ্রহণযোগ্য হবে না, কোনোখানে গ্রহণযোগ্য হবে না। দোষীদের শাস্তি দেওয়ার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, আমরা কে যে যা দোষ করেছে তার শাস্তি দেবেন। কিন্তু আরেকটা কথা, ফেসিবাদের কথা যেটা বলতে গেলাম, প্রথমে বলতে গিয়ে ভুলে গেলাম, শেখ হাসিনা কি কি ফেসিবাদ করেছিলেন? উনি অন্যায়ভাবে মানুষকে জেল দিয়েছিলেন, তাও রাজনৈতিক প্রতিপক্ষকে। আর এই বর্তমান সরকার রাস্তার ফকিরকে, বস্তির মহিলাকে পর্যন্ত অন্যায়ভাবে জেলে রাখছেন এবং কোনো কোনো জামিন দিচ্ছেন না। আমাদের নেতাকর্মীদের জেলে রেখেছেন। আমাদের আমাদের গোলাম কিবরিয়া টিপু প্রায় এক বছর থেকে জেলে, আমাদের এন এম রফিকুল আলম সেলিম, তাকে এক বছর থেকে জেলে, তাকে একটা থেকে মামলা থেকে ছুটে গেলে আরেকটা মামলা দেওয়া হচ্ছে। ওনারা আমাদের সঙ্গে এই সংগ্রামের সঙ্গে ছিলেন। আর ফেসিবাদ মানে কি? যে কণ্ঠরোধ করা। কোনো টেলিভিশন চ্যানেল আমাদেরকে দেখাতে পারে না, ভয় করে। অনেক টেলিভিশন মালিক আমাকে বলছে, আপনাদের দেখালে পরের দিন আমার বাড়িঘর ভেঙে দেবে, আমার টেলিভিশন সেন্টার ভেঙে দেবে, আমার লোকরা চাকরি দেবে। হাজার হাজার সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে ফলস মামলা দিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে, তাদেরকে মামলা দিয়ে অত্যাচার করা হচ্ছে। এগুলো কি শেখ হাসিনা করেছিল? শেখ হাসিনার চেয়ে তো বেশি করছেন আপনারা। মামলা দিচ্ছেন, বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করছেন এবং মানুষকে নাজেহাল করছেন এবং কণ্ঠরোধ করেছেন, কণ্ঠরোধ করেছেন, মানুষকে কথা বলতে দিচ্ছেন না, কথা বললে তাকে আটক করে দেওয়া হচ্ছে এবং কথা বললে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। এইভাবে বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে মানুষ।
শেষ করে দেন স্যার।
এই জন্য আমার কথা হলো, আমরা অনেক আশা নিয়েছিলাম, দেশবাসীর আশা আকাঙ্ক্ষার এই সরকার প্রতিফলন করতে পারেনি। ওনারা ফেসিবাদের পুনর্স্থাপন করেছেন এবং আমরা সেই জন্যই বলতে চাই, আমাদেরকে ব্যান করতে চান আর যাই গান, আমাদের ব্যান করতে না পারে আমাদের প্যারালাল একটা বাণী বাহিনী বানিয়ে তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন এই ইলেকশন অন্তর্বর্তী সরকারের যারা নিয়োগকর্তা এবং নিয়োগকর্তা নিয়োগকর্তা তাদের দাপটে তারা আমাদেরকে এখন পর্যন্ত আমাদের ব্যাপারে ফয়সলা করতে পারছেন না। শাম্মী হায়দার পাটোয়ারি, আমি দীর্ঘদিন আমি একটা বড় ধরনের একটা বড় ধরনের কাউন্সিল করে আমি চেয়ারম্যান হয়েছিলাম, এককভাবে নির্বাচিত হয়েছিলাম। প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক কাউন্সিলের ডেলিগেট ছিল এবং অত্যন্ত সুন্দরভাবে বিদেশিরা ছিল, অন্যান্য দলের লোক ছিল, ইলেকশন কমিশন ছিল। সেখানকার গঠনতন্ত্র অনুযায়ী আমি যখন যাকে করেছি সেটাই হওয়ার কথা। শামীম হায়দারকে করেছি, তারা করতে সাহস করছেন না। ইলেকশন কমিশন বসে আছেন, নিয়োগকর্তার নিয়োগকর্তা কি বলবেন? আমরা এই সব নিয়োগকর্তার নিয়োগকর্তাকে মানব না। আমরা দরকার হলে বুকের রক্ত দিয়ে দেশের জনগণের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ। আমাদেরকে এত ছোট মনে করবেন না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। বেশিরভাগ মানুষ এখন বর্তমান সরকারের কাজকর্মে বীতশ্রদ্ধ। সাধারণ মানুষ যারা আওয়ামী লীগকে দেখতে পারতো না, তারা বলছে আওয়ামী লীগের সময় এর চেয়ে ভালো ছিল। কাজে আপনাদের জিনিস আমি মনে করি সময় এসে গেছে, যদি এখন আপনারা বুঝেন ভালো কাজ করেন, আর না করলে তার খেসারত আপনারা দিবেন ইনশাআল্লাহ। দেশের জনগণ সেজন্য প্রস্তুত আছে। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।